সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমরা শিখব Tense, তাই আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি, পুরো বিষয়টি বুঝে নেই। হ্যাঁ বন্ধুগণ, টেন্সের উপর ইতিমধ্যে তিনটি ক্লাস দেওয়া হয়েছে। প্রথম ক্লাসটি Tense কাকে বলে, কত প্রকার কি কি এবং কিভাবে বুঝবেন, এই পুরো বিষয়টি ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়া হলো। দ্বিতীয় ক্লাসে আমরা আলোচনা করেছিলাম Tense কিভাবে সহজে কেবল একবার দেখি রপ্ত করা যায় সে সকল বিষয়টি আলোচনা করেছি। তৃতীয় ক্লাসে আমরা এক পলকে Tense চেনার ওপর উপায় আমরা দিয়েছি একটা পৃষ্ঠার মাধ্যমে, তাই উক্ত ভিডিওগুলি আপনারা দেখুন। আজকে আমরা চতুর্থ ক্লাসে আলোচনা করব টেন্সের ওপর কিভাবে প্র্যাকটিস করবেন, Tense বাংলা কিভাবে প্র্যাকটিস করবেন, সেই প্র্যাকটিসটা যদি আপনারা বুঝে ফেলেন তাহলে আপনারা দ্রুত গতিতে এগিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুগণ, আপনাদেরকে বলবো যারা ভিডিওগুলি পেছনে তিনটি ভিডিও দেখেননি তারা অবশ্যই তিনটি ভিডিও দেখবেন, তারপর চতুর্থ ক্লাসটি আপনারা দেখবেন, তাহলে আপনারা পরিপূর্ণভাবে বোধগম্যতা চলে আসবে। হ্যাঁ বন্ধুগণ, আজকের ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar এই বইটি কেনা হয়েছে। এই বইটির উপর ইতিমধ্যে সাড়ে চারশো video lecture তৈরি করে ফেসবুক ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে। আমাদের ভিডিওগুলো দেখুন এবং যাদের video lecture দরকার তারা কমেন্টস বক্সে কমেন্টস করে দেন কোন কোন video lecture দরকার, এবং এছাড়া যাদের পরি সকল video lecture দরকার তারা পেন ড্রাইভও নিতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ রাখুন। হ্যাঁ বন্ধুগণ, আসুন এখন মূল আলোচনা, আমরা কিভাবে বাংলায় Tense প্র্যাকটিস করব সে সকল বিষয়গুলো নিয়ে লক্ষ্য করেন। আমরা জানি Tense তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। প্রতিটা আবার চার ভাগে ভাগ করা হলো, indefinite, continuous, perfect, perfect continuous. লক্ষ্য করেন যা কিভাবে পড়বেন, যে আমি কাজটি করি, করেছিলাম, করব। আমি কাজটি করি, করেছিলাম, করব, অর্থাৎ present, past, future indefinite tense. আমি কাজটি করিতেছি বা করতেছি, করতেছিলাম, করতে থাকবো। আমি কাজটি করেছি, করিয়েছিলাম, করে থাকবো। আমি কাজটি করিতেছি, করিতেছিলাম, করিতে থাকবো। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে আপনারা যে কোনো ভার্ব ধরে নেন, ধরেন আমি ইংরেজি পড়ি, পড়েছিলাম, পড়বো। আমি ইংরেজি পড়তেছি, পড়তেছিলাম, পড়তে থাকবো। আমি ইংরেজি পড়িয়াছি, পড়িয়াছিলাম, পড়িয়া থাকবো। আমি কিছুদিন যাবত ইংরেজি পড়তেছি, পড়তেছিলাম, পড়িয়া থাকবো। এখন আসুন ধরেন আমি লেখি, আমি বই লেখি, লিখতেছি, সরি আমি বই লেখি, লিখেছিলাম, লিখবো। আমি বই লিখতেছি, লিখতেছিলাম, লিখতে থাকবো। আমি বই লিখেছি, লিখেছিলাম বা লিখিয়াছি, লিখিয়েছিলাম, লিখে থাকবো। আমি কিছুদিন ধরে বা বেশ কিছুদিন ধরে বা কয়েক মাস যাবৎ আমি বই লিখতেছি, লিখতেছিলাম, লিখতে থাকবো। হ্যাঁ বন্ধুগণ, আপনারা যে কোনো ভার্ব দিয়ে এইভাবে আপনারা পড়তে পারবেন, আপনারা এইভাবে পড়তে পারবেন, আবার এইভাবে পড়তে পারবেন। লক্ষ্য করেন দ্বিতীয় নিয়মে আমরা পড়ব।
যেমন আমি কাজটি করি, করতেছি, করিয়াছি, কিছুদিন ধরে করতেছি, করেছিলাম, করতেছিলাম, করিয়াছিলাম, কিছুদিন ধরে করতেছিলাম। আমি কাজটি করব, করতে থাকবো, করে থাকবো, কিছুদিন ধরে করতে থাকবো। এখন আসেন আমি ইংরেজি পড়ি, পড়তেছি, পড়িয়াছি, কিছুক্ষণ ধরে পড়তেছি, পড়েছিলাম, পড়তেছিলাম, পড়েছিলাম, কিছুক্ষণ ধরে পড়তেছিলাম, পড়বো, পড়তে থাকবো, পড়িয়ে থাকবো, কিছুক্ষণ ধরে পড়তে থাকবো। আমি বল খেলি, খেলতেছি, খেলেছি, কিছুক্ষণ ধরে বল খেলতেছি, বল খেলেছিলাম, খেলতেছিলাম, খেলেছিলাম, কিছুক্ষণ ধরে বল খেলতেছিলাম। আমি বল খেলবো, খেলতে থাকবো, খেলে থাকবো, কিছুক্ষণ ধরে বল খেলতে থাকবো। হ্যাঁ বন্ধুগণ, আপনি যদি ইংরেজি সমস্ত জীবনের জন্য রপ্ত করতে চান বা আপনার সন্তান কিংবা ছেলে মেয়েদেরকে যদি পড়াতে চান, ছাত্রছাত্রীদেরকে পড়াতে চান, তাহলে আপনাকে দুইটা সিস্টেমে কাজ করবেন। এইভাবে পড়তে পারেন বা এইভাবে নিচে নিচে করে পড়তে পারেন। তাই আপনাকে কি করতে হবে, কমপক্ষে দশটি বাক্য, দশ থেকে বিশটি বাক্য এইভাবে আগে বাংলায় লিখে লিখে নেবেন। যেমন আমি কাজটি করি, আমি ইংরেজি পড়ি, আমি ভাত খাই, আমি কলেজে যাই বা স্কুলে যাই। তো এইভাবে বিশটি বাক্য লিখে তারপর এইভাবে লিখিয়ে লিখিয়ে প্র্যাকটিস করবেন, সমস্ত জীবনের জন্য রপ্ত হয়ে যাবে। ঠিক একইভাবে তুমি দিয়ে পড়বেন, তুমি কাজটি করো, করতেছো, করিয়াছো, কিছুক্ষণ ধরে করতেছো, তুমি কাজটি করেছিলে, করতেছিলে, করেছিলে, কিছুক্ষণ ধরে করতেছিলে, তুমি কাজটি করবে, করতে থাকবে, করিয়া থাকবে, কিছুক্ষণ ধরে করতে থাকবে। তুমি ইংরেজি পড়ো, পড়তেছো, পড়িয়াছো, কিছুক্ষণ ধরে বা কিছুদিন ধরে পড়তেছো বা সকাল থেকে পড়তেছো, ইংরেজি পড়েছিলে, পড়তেছিলে, পড়েছিলে, সকাল থেকে পড়তেছিলে, তুমি ইংরেজি পড়বে, পড়তে থাকবে, পড়ে থাকবে, সকাল থেকে পড়তে থাকবে। হ্যাঁ বন্ধুগণ, এইভাবে এখানে ওপরে বিশটি বাক্য যেভাবে আপনি প্র্যাকটিস করেন, একইভাবে বিশটি বাক্যকে আবার তুমি বা তোমরা দিয়ে বিশটি বাক্য লিখে এইভাবে প্র্যাকটিস করবেন, লিখে লিখে, তাহলে দ্রুত এগিয়ে গেলেন। এখন আসুন সে দিয়ে পড়ব। সে কাজটি করে, করতেছে, করেছে, কিছুদিন কিছুক্ষণ ধরে করতেছে বা সকাল থেকে করতেছে, সে কাজটি করেছিল, করতেছিল, করিয়েছিল, কিছুক্ষণ ধরে করতেছিল বা সকাল থেকে করতেছিল, সে কাজটি করবে, করতে থাকবে, করে থাকবে, সকাল থেকে করতে থাকবে। সে ভাত খায়, খাইতেছে, খাইছে, কিছুক্ষণ ধরে খাইতেছে, সে ভাত খেয়েছিল, খাইতেছিল, খাইছিল, কিছুক্ষণ ধরে খাইতেছিল, সে ভাত খাইবে, খাইতে থাকবে, খাইতে থাকবে, কিছুক্ষণ ধরে খাইতে থাকবে। হ্যাঁ বন্ধুগণ, সে দিয়ে আরো বিশটি বাক্য লিখুন, লিখে লিখে এইভাবে প্র্যাকটিস করুন ইনশাল্লাহ, লিখিয়ে লিখিয়ে প্র্যাকটিস করাবেন ইনশাল্লাহ এগিয়ে যাবে। তারপর আসুন বন্ধুগণ, এখানে চার নাম্বার, চার নাম্বার হলো আমরা এখানে এইভাবে পড়ব, লক্ষ্য করেন এখানে চার নাম্বার হচ্ছে আপনি কাজটি করেন, করতেছেন, করে করিয়াছেন, কিছুক্ষণ ধরে বা সকাল থেকে করতেছেন, আপনি কাজটি করেছিলেন, করতেছিলেন, করিয়াছিলেন, সকাল থেকে করতেছিলেন, আপনি কাজটি করবেন, করতে থাকবেন, করে থাকবেন, সকাল থেকে করতে থাকবেন। আপনি ইংরেজি পড়ান, পড়াইতেছেন, পড়াইছেন, কিছুক্ষণ ধরে বা বহু বছর যাবৎ পড়াইতেছেন, আপনি ইংরেজি পড়াইছিলেন পড়াইতেছিলেন পড়াইছিলেন বহু বছর যাবৎ পড়াইতেছিলেন, আপনি ইংরেজি পড়াবেন, পড়াতে থাকবেন পড়াতে থাকবেন, বহু বছর যাবৎ আরো পড়াতে থাকবেন। হ্যাঁ বন্ধুগণ, আপনাদের একইভাবে বিশটি বাক্য লেখেন, লিখে লিখে এইভাবে প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। এখন আসেন বন্ধুগণ, আমরা মূল ভার্ব ছাড়াও কিন্তু নাউন অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য তৈরি করা হয়। এখন আমরা নাউন দিয়ে পড়ব, যেমন তিনি ডাক্তার, ডাক্তার হচ্ছেন, ডাক্তার হয়েছেন, তিনি কিছুদিন ধরে ডাক্তার হচ্ছেন, তিনি ডাক্তার ছিল বা ছিলেন, হইতেছিলেন, হয়েছিলেন, কিছুদিন ধরে হইতেছিলেন, তিনি ডাক্তার হইবে, হইতে থাকবে, হয়ে থাকবে, কিছুদিন ধরে হইতে থাকবে, বা হইবেন, হইতে থাকবেন, হয়ে থাকবেন, কিছুদিন ধরে হইতে থাকবেন। এখন আসেন তিনি জায়গায় যদি আমি দিয়ে পড়ি বা মানে তুমি দিয়ে পড়ো, যে আমি ডাক্তার, ডাক্তার হচ্ছি, ডাক্তার হয়েছি, কিছুদিন ধরে ডাক্তার হচ্ছি, ডাক্তার ছিলাম, হইতেছিলাম, হয়েছিলাম, কিছুদিন ধরে হইতেছিলাম, ডাক্তার হইব, হইতে থাকবো, হয়ে থাকবো, কিছুদিন ধরে হইতে থাকবো। হ্যাঁ বন্ধুগণ, এখানে হাজার হাজার কমন নাউন আছে, প্রতিটি কমন নাউন দিয়ে কিন্তু এইভাবে আপনি প্র্যাকটিস করতে পারবেন। তাই আসুন কমপক্ষে বিশটি বাক্য লেখুন কমন নাউন দিয়ে, আমি, তুমি, সে, তারা, আপনি দিয়ে, আমি ডাক্তার, তুমি ডাক্তার, সে ডাক্তার, আপনি ডাক্তার, আমি যে আমি শিক্ষক, আপনি শিক্ষক, সে শিক্ষক, এইভাবে এইভাবে কমপক্ষে বিশটি বাক্য লিখুন, লিখে লিখে এইভাবে প্র্যাকটিস করুন, আপনার সন্তানকে করান, আপনার ছাত্রছাত্রীদের করান, সমস্ত জীবনের জন্য Tense কিন্তু ন্যাচারালি আয়ত্তে চলে আসবে। এখন আসেন ধ্বনি দিয়ে আমরা পড়ব। ধ্বনি মানে অ্যাডজেক্টিভ দিয়ে আমরা পড়ব। অ্যাডজেক্টিভ বলতে হাজার হাজার অ্যাডজেক্টিভ আছে, হাজার হাজার অ্যাডজেক্টিভ দিয়ে পড়া যাবে। লক্ষ্য করুন, সে ধনী, সে ধনী হচ্ছে, সে ধনী হয়েছে, সে কিছুদিন ধরে ধনী হচ্ছে, অর্থাৎ আগে ধনী ছিল না, কিছুদিন ধরে ধনী হচ্ছে, সে ধনী ছিল, হইতেছিল, হয়েছিল, কিছুদিন ধরে হইতেছিল, সে ধনী হইবে, হইতে থাকবে, হইতে থাকবে, কিছুদিন ধরে হইতে থাকবে। সে সে ধনী জায়গায় সে ধরে দেন, সে মনে করেন লম্বা, সে লম্বা লম্বা হচ্ছে, লম্বা হয়েছে, কিছুদিন ধরে লম্বা হচ্ছে, সে লম্বা ছিল, হইতেছিল, হয়েছিল, কিছুদিন ধরে হইতেছিল, সে লম্বা হইবে, হইতে থাকবে, হইতে কিছুদিন ধরে হইতে থাকবে। তো বন্ধুগণ, এইভাবে হাজার হাজার অ্যাডজেক্টিভ আছে, এই সেখান থেকে আপনি দশটা বিশটা বাক্য লেখুন, আমি, তুমি, সে, তারা অ্যাডজেক্টিভ দিয়ে লেখুন। এইভাবে লেখে, এইভাবে আপনি লিখে লিখে প্র্যাকটিস করুন, আপনার সন্তান বা ছাত্রছাত্রীকে দিয়ে প্র্যাকটিস করান সমস্ত জীবনের জন্য। অ্যাডজেক্টিভ জাতীয় যত Tense আছে সকল টেন্সের বাক্যগুলি রপ্ত হয়ে গেল। ঠিক এর সাথে আপনি প্যাসিভ ভয়েসের বাক্য দিয়ে কিন্তু পড়তে পারেন। প্যাসিভ মানে কাজটি করা হয়, কাজটি করা হয়, কাজটি করা হচ্ছে, কাজটি করা হয়েছে, কাজটি কিছুক্ষণ ধরে করা হচ্ছে, কাজটি করা হয়েছিল, হইতেছিল, হয়েছিল, কিছুক্ষণ ধরে হইতেছিল, কাজটি করা হইবে, হইতে থাকবে, হয়ে থাকবে, কিছুক্ষণ ধরে হইতে থাকবে। তো বন্ধুগণ, অ্যাডজেক্ট মানে প্যাসিভ ভয়েসের বাক্য দিয়ে কিন্তু একইভাবে প্র্যাকটিস করেন, তাহলে মনে অজান্তে প্যাসিভের সকল বাক্য রপ্ত হয়ে যাবে।
এখন আসুন বন্ধুগণ, আছে বা নেই দিয়ে আমরা বাক্য তৈরি করি। যেমন আমার একটি গাড়ি আছে, গাড়ি ছিল থাকবে, তার একটি গাড়ি আছে, গাড়ি ছিল থাকবে, তাদের একটি গাড়ি ছিল, তাদের একটি বাড়ি ছিল, বাড়ি আছে, বাড়ি ছিল, বাড়ি থাকবে, তার অনেক টাকা আছে, টাকা ছিল, টাকা থাকবে। এইভাবে এরূপ আরো বিশটি বাক্য লিখে এইভাবে প্র্যাকটিস করাতে থাকুন। এখন আসুন, তার বাড়িতে একটি গাড়ি আছে, there is a car in his house. তো বন্ধুগণ, দেয়ার বিশিষ্ট বাক্য, তার বাড়িতে একটি গাড়ি আছে, গাড়ি ছিল, গাড়ি থাকবে। হ্যাঁ, এইভাবে বিশটি বাক্য তৈরি করে পড়ান, ইনশাল্লাহ এগিয়ে যাবেন। হ্যাঁ বন্ধুগণ, আজকের এই ছোট্ট বিষয় থেকে আমরা কি শিখলাম একটু রিভিউ করে নেই যে আমরা Tense বারো প্রকার, বারো প্রকারের বাক্য যে কোনো মূল ভার্ব দিয়ে আমরা বাক্য তৈরি করতে পারি, সাথে প্রনাউন চেঞ্জ করে, অর্থাৎ that means subject change করে কিন্তু আমরা পড়তে পারি। আমি, তুমি, সে, তারা, আপনি, এইভাবে কামাল, জামাল, রহিম, করিম, অর্থাৎ পৃথিবীর যে কোনো ব্যক্তির নাম বসে কিন্তু এইভাবে পড়া যাবে। তারপর সাবজেক্ট বড় করে পড়া যাবে। সাবজেক্ট মানে আমি দিয়ে ইংলিশ, মানে আমি দিয়ে এই বইতে আমি বলে দিই, এখানে খেয়াল করেন, আমি দিয়ে একশো দুইশো তেরো ভাবে পড়ার কৌশল এই বইতে দেওয়া হয়েছে। বন্ধুগণ লক্ষ্য করেন যে প্রনাউনগুলা কিভাবে পড়বেন। এই বইতে আমি দিয়ে দুইশো তেরো ভাবে বাক্য তৈরি করে পড়ার কৌশল দেওয়া হয়েছে। আমরা দিয়ে দুইশো পঞ্চাশ ভাবে বাক্য তৈরি করে পড়ার কৌশল দেওয়া হলো। তা বন্ধুগণ, যে কোনো সাবজেক্ট ছোট বড় করে আপনারা পড়বেন, অর্থাৎ আমি দিয়ে যদি দুইশো দুইশো তেরো ভাবে পড়া যায়, আমরা দিয়ে দুইশো পঞ্চাশ ভাবে পড়া যায়, তুমি দিয়ে দুইশো তেরো ভাবে, তোমরা দিয়ে দুইশো পঞ্চাশ ভাবে পড়া যায়, সে দিয়ে দুইশো এগারো ভাবে পড়া যায়, আপনি দিয়েও কিন্তু দুইশো এগারো তেরো ভাবে পড়া যায়। এইভাবে যে কোনো ব্যক্তির নাম ধরে নেন কামাল, কামাল দিয়ে কিন্তু দুইশো এগারো ভাবে বাক্য বাক্য মানে এগারো ভাবে বাক্যাংশ বানিয়ে পড়া যায়। বিশ্বাস রাখুন, এখানে আপনারা শুধু আমি, তুমি, সে, তারা দিয়ে পড়তেছেন, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এখানে সাবজেক্টগুলোকে বড় বড় করে পড়তে হবে, তাহলে আপনি দ্রুত গতিতে ইংরেজি শিখতে পারবেন। বিশ্বাস রাখুন, আমরা ইংরেজি পারি না, কারণ আমরা ছোট ছোট বাক্য দিয়ে ইংরেজি শিখি, যখন বড় বড় করে বাক্য তৈরি করতে হয় তখন আমরা থেমে যাই। তাই আসুন এই বই থেকে উক্ত ভিডিওগুলো আপনারা দেখুন কিভাবে আমি দিয়ে দুইশো তেরো ভাবে পড়া যায় আর আমরা দিয়ে কিভাবে দুইশো পঞ্চাশ ভাবে পড়া যায়, উক্ত ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ আপনারা এগিয়ে যাবেন। বিশ্বাস রাখুন, প্রতিটা এই বইতে প্রতিটা পৃষ্ঠাই ভিডিও তৈরি করে ফেসবুক, ইউটিউবে দেওয়া হচ্ছে। আমাদের ভিডিওগুলো দেখুন। এছাড়া যাদের video lecture দরকার তারা পেন ড্রাইভের মাধ্যমে video lecture নিতে পারেন। ভালো থাকুন, পরবর্তী ভিডিওগুলো দেখুন, ইনশাল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে এবং ভালো লাগবে। Thank you very much.